সৌদি_আরবে অবিবাহিত বাংলাদেশি পুরুষ গৃহশ্রমিক নিয়োগ সাময়িকভাবে নিষিদ্ধ করার খবর নিয়ে বিভ্রান্তি দেখা দিয়েছে। দেশটিতে বাংলাদেশের দূতাবাস বলেছে তারা খোঁজ নিয়ে এর কোনো সত্যতা পাননি। আর জনশক্তি রপ্তানিকারকরা বলছেন এ খবর সত্য হলেও তাতে দেশটিতে শ্রমিক পাঠানোয় বড় ধরনের কোনো প্রভাব পড়ার আশঙ্কা নেই। রিপোর্ট হিরজন মিরার।
সৌদি পত্রিকা আরব নিউজ গেল বাইশে জুলাই প্রকাশ করে এই খবরটি। সৌদি শ্রম মন্ত্রণালয়ের উদ্ধৃতি দিয়ে তারা জানায়, এখন থেকে দেশটি অবিবাহিত পুরুষ গৃহকর্মী নেবে না বাংলাদেশ থেকে। খবর অনুযায়ী অবিবাহিত পুরুষ কর্মী নেওয়া যাবে অন্য দেশ থেকে, তাও গাড়ি চালানো, ঘরের কাজ এবং নার্সিং, শুধু এই তিন পেশার জন্য। খবরটি নিশ্চিত হতে যোগাযোগ করা হয় রিয়াদে বাংলাদেশ দূতাবাসের সাথে।
এই নিউজটা ঠিক না, এরকম কোন নিউজ এখন পর্যন্ত আমাদেরকে কনফার্ম করা, এটা আমার মনে হয় একটা রিউমার। আমাদেরকে এরকম কোন ইনফরমেশন আমাদের কাছে নাই।
খবরটি নিয়ে বিভ্রান্তিতে আছেন জনশক্তি রপ্তানিকারকরাও। মন্ত্রণালয়ে গিয়েও তারা এমন নিষেধাজ্ঞার বিষয়ে নিশ্চিত কিছু জানতে পারেননি।
একটা ক্যাটাগরিতে তারা গত বছর যে ভিসা হয়েছে সেটা টেম্পোরারি তারা সাসপেন্ড করেছে, পরবর্তীতে জানাবে।
বলছেন, সৌদি আরব পুরুষ গৃহকর্মী নেয় মূলত গাড়ি চালক, গৃহপরিচালক, মালি এবং পাচক, এই চারটি ক্যাটাগরিতে। নিষেধাজ্ঞার খবর যদি সত্যি হয়, তারপরও বিবাহিত পুরুষরা এসব কাজের জন্য ভিসা পাবেন, আর নারীদের ক্ষেত্রে কোনো বাধা নেই।
এখন আমাদের যেটা জানা বিষয়, যে ভিসাগুলো অলরেডি ফ্লাইট ইস্যু হয়েছে তাদের ব্যাপারে এম্বার্গোটা আছে।
তাই এই বাজারে জনশক্তি রপ্তানি নিয়ে তাদের তেমন কোনো শঙ্কা নেই।
এটা এটা মিনিস্ট্রি, আমাদের লেবার এম্বাসি থেকে সৌদি লেবার মিনিস্ট্রিকে বলা হয়েছে, আমাদের মিনিস্ট্রিতে বলা হয়েছে যে এই ব্যাপারে তারা এখনো কোনো ডিসিশন দেয়নি। তার মানে আমরা ধরে নিচ্ছি যে যেগুলো ভিসা হয়েছে সেগুলো যাওয়ার ব্যাপারে এখন পর্যন্ত কোনো এম্বার্গো নাই, কিন্তু তারা নতুন করে কোনো ভিসা ইস্যু করবেন না। আমরা আশা করি যে এই ধরনের কোনো প্রবলেমের মধ্যে হয়তো বড় কোনো সমস্যার মধ্যে আমরা পড়বো।
দীর্ঘ আট বছর সৌদি আরবে সব ধরনের বাংলাদেশি কর্মী পাঠানো বন্ধ ছিল। গেল এপ্রিলে তারা দরজা খোলে পুরুষ গৃহকর্মীদের জন্য। Hirjun Mira, business report, Maasranga television.